এই গাড়ির আগমনে হুট করেই মিরপুরে বেড়ে গেল ব্যস্ততা। শের ই বাংলায় দুর্নীতি দমন কমিশনের তিন সদস্যের দল, কিন্তু কেন? সবার মধ্যেই জিজ্ঞাসা, এমন দৃশ্য তো দেখা যায়নি নিকট অতীতে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড দেশের ক্রিকেটের অভিভাবক সংস্থা। মূলত বেশ কিছু অভিযোগ খতিয়ে দেখতেই বিসিবিতে দুদক।
দুর্নীতি দমন কমিশন প্রধান কার্যালয়ের এনফোর্সমেন্ট ইউনিট থেকে আমরা একটা অভিযান পরিচালনার জন্য আজকে এখানে এসেছি। অভিযোগটির মূল বিষয় ছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ডে বিভিন্ন ক্রিকেট লিগের বাছাই প্রক্রিয়ায় দুর্নীতির মাধ্যমে অবৈধ অর্থ অর্জন সহ নানাবিধ দুর্নীতি এবং অনিয়মের অভিযোগের প্রেক্ষিতে আজকের মূলত এই এনফোর্সমেন্ট অভিযানটি। এখানে আমাদের কাছে সুনির্দিষ্ট কিছু অভিযোগ ছিল, তার মধ্যে আছে থার্ড ডিভিশন কোয়ালিফাইংয়ের ব্যাপারে দু হাজার তেইশ সালে টিম সিলেকশন সহ বিগত বছরগুলোতে টিম সিলেকশন কিভাবে হয়েছে আমরা এখানে এসে দেখেছি যে আগে টিম সিলেকশন বা তাদের আবেদনের জন্য ফি নির্ধারণ ছিল পাঁচ লক্ষ টাকা। তখন দুই অথবা তিনটা টিম এখানে শুধুমাত্র আবেদন করত, তা থেকেই তারা বাছাই করত দুইটা অথবা একটা টিম এরকম। কিন্তু এবছর দেখা গেছে যে আপনার ফি যখন এক লক্ষ টাকা করে দিল তখন ষাটটা ক্লাব হচ্ছে অ্যাপ্লাই করেছে। এখন আমাদের কথা হলো যে কেন আগের বছরগুলোতে দুইটা বা তিনটা টিম অ্যাপ্লাই করতো ক্লাব কোয়ালিফাইংয়ের জন্য, আর এখন কেন একসাথে মানে ষাটটা টিম অ্যাপ্লাই করেছে? এটা হয়তোবা কিছু কারণ আছে, আমরা ডকুমেন্টস কালেক্ট করেছি যে এখানে ব্যক্তিগত কোনো প্রভাব ছিল কি না, বা হয়তোবা থাকতে পারে বোর্ডের কোনো প্রভাব ছিল কি না এই থার্ড ডিভিশন কোয়ালিফাইংয়ের যেই সিলেকশন প্রক্রিয়ায়। এবং বেশ কিছু ক্রাইটেরিয়া ছিল যেগুলো আসলে পাড়া মহল্লার যেই ক্লাবগুলো আছে তাদের পক্ষে এগুলো মিট আপ করা সম্ভবও ছিল না। এই জিনিসগুলো আমরা একটু যাচাই বাছাই করে দেখব। আরেকটা ব্যাপার আছে যে টিকিট সেলিংয়ের ব্যাপারে আমরা এখানে দেখেছি bpl এর থার্ড আসর থেকে দশম আসর পর্যন্ত টিকিট সেলিংয়ের যেই আয়টা, আপনারা জানেন যে বিসিবির মানে অন্যান্য আয়ের একটা পার্ট হচ্ছে টিকিট সেলিং থেকে আয় আসে। সে আয়ে দেখা গেছে যে গত আট বছরে তৃতীয় থেকে দশম আসর পর্যন্ত পনেরো কোটি টাকা আয় দেখানো হয়েছে। কিন্তু বিসিবি যখন নিজেরা দায়িত্ব নিল যে আমরাই টিকিট সেল করব, তখন এগারোতম আসরে আয় দেখানো হয়েছে প্রায় তেরো কোটি টাকা, যেখানে আট বছরে পনেরো কোটি টাকা, এক বছরেই তেরো কোটি টাকা। এখানে হয়তোবা অ্যানোমালি কি থাকতে পারে সেটা আমরা রেকর্ডপত্র সংগ্রহ করছি, সেগুলো রেকর্ডপত্র পর্যালোচনা করে আমরা দেখব যে আসলে এটার প্রকৃত কারণটা কি। তাছাড়া মুজিব হান্ড্রেড একটা প্রোগ্রাম ছিল, সেখানে ব্যয় দেখানো হয়েছে, সেই ব্যয়গুলোতে কিছু অ্যানোমালি আছে, অভিযোগ সম্পর্কে রেকর্ডপত্র সংগ্রহ করা হয়েছে, সেগুলো আমরা যাচাই বাছাই করে আমরা আমাদের এনফোর্সমেন্ট ইউনিটে প্রতিবেদন দাখিল করব, সেই অনুযায়ী কমিশন সিদ্ধান্ত নেবে আসলে পরবর্তী পদক্ষেপ কী হবে। ধন্যবাদ সবাইকে।
এমন অভিযোগের প্রেক্ষিতে বিসিবির ব্যাখ্যা কি? ক্রিকেট বোর্ডের প্রধান নির্বাহী নিজামুদ্দিন চৌধুরী সুজন জানিয়েছেন, তারা দুদককে সর্বোচ্চ সহযোগিতাই করবেন।
আপনারা ইতিমধ্যে জেনেছেন যে তিনটা স্পেসিফিক অভিযোগের ভিত্তিতে ওনারা এসেছেন এবং ওনারা বলেছেন যে ওনাদের কোন কোন বিষয়ে এসেছেন। আমাদের কাছে এই সংক্রান্ত যে যে সমস্ত ইনফরমেশন বা যে সমস্ত তথ্য বা ডকুমেন্টস আছে এগুলো ওনারা চেয়েছেন। আমরা আমাদের রিলেভেন্ট ডিপার্টমেন্টকে বলেছি যে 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 তথ্য বা উপাত্ত ওনারা চাচ্ছেন সেগুলো দিয়ে ওনাদের সার্বিকভাবে সহযোগিতা করার জন্য, এবং আমরা আমাদের দিক থেকে সর্বাত্মক সহযোগিতা করতে পারব।
বিসিবিতে অনেক ঘটনাই ঘটে, ঘটেছে, বেশিরভাগ ঘটনায় রিপোর্ট হয়, আপনাদের জানানোর চেষ্টা করা হয়, আপনারা জানেন। তবে ক্রিকেট বোর্ডে দুদকের আগমন অনেকেই তার ক্যারিয়ারে দেখেনি। এই আগমনে অনেক প্রশ্ন সামনে এনেছে, অনেকেই অবাক হয়েছে। কি কি কারণ তার একটা ব্যাখ্যা তারা দিয়েছেন, যেখানে অনেকগুলো বিষয় উঠে এসেছে, অনেকগুলো দুর্নীতির অভিযোগ নিয়ে তারা আলোচনা করেছেন, তারা খতিয়ে দেখার চেষ্টা করছেন। সেসব যদি প্রমাণিত হয় কারা কারা ফেঁসে যাবেন, কি ঘটবে বিসিবিতে, কোনো বদল কি আসবে, বাংলাদেশ ক্রিকেটই বা কি ধরনের বিপদে পড়বে, সেগুলো জানতে সময়ের অপেক্ষা, সময়ের কাছেই প্রশ্নগুলোর উত্তর তোলা থাক। মাহরুষ প্রত্যয়, BDCricTime.